আমাদের মেয়ে মালিহা মিয়েল অর্ষা, ডাকনাম অলিভিয়া। সে একটি অনুষ্ঠানে গিয়ে ক্যামেরার সামনে এভাবেই তার অঙ্গভঙ্গি শুরু করে দিয়েছে নিজে নিজেই। কেমন করছে দেখুন, এদিক ওদিক তাকাচ্ছে, আবার গালের মধ্যে দুই আঙ্গুল দিয়ে হাসছে। কীরকম দুষ্টুমি এগুলো। ওরে বাবা, আবার চেয়ারে বসে বসে নাচে। দেখো দেখি কারবার, মনে হচ্ছে গরম লাগছে, আবার গাল ফোলাচ্ছে। এটাও মাঝে মাঝেই করে থাকে, হঠাৎ করে গাল ফোলায়। তো কেমন লাগলো আপনাদের?